নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। সামনেই আসছে গুরু পূর্ণিমা। আমাদের অনেকেরই গুরুকরণ হয়ে গেছে। গুরুদেবকে কেন্দ্র করে আমাদের অনেকেরই মনে নানা প্রশ্ন থাকে। আজ আমরা সেরকমই কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব স্বামী ভূতেশানন্দজি মহারাজের কথা থেকে। মহারাজকে প্রশ্ন করা হচ্ছে, মহারাজ সদ্গুরুকে? মহারাজ বলছেন, সদ্গুরু হলেন নিত্য গুরু। সদ্গুরু হলেন শুদ্ধ আধার, শুভ বুদ্ধি সম্পন্ন। তিনি ঈশ্বর স্বয়ং। তিনি আধ্যাত্মিক জীবন পথের সহায় হন। তার কাছে সৎ কথা শুনব, ঈশ্বরকে পাবার উপায় জানব। ব্যবসাদারি বুদ্ধিতে যারা গুরু হয় তারা সদ্গুরু নয়। গুরু কৃপার তাৎপর্য কি? মহারাজ বলছেন, গুরু কৃপার তাৎপর্য হল তিনি সাধককে উন্নত করেন। যে ভক্ত গুরুর কাছে তার সাধন পথে সাহায্যের জন্য আগ্রহশীল হয়ে আসে, তিনি তাকে বিভিন্নভাবে সেই সাধন পথে এগিয়ে যেতে সাহায্য করেন এবং সেই এগিয়ে নিয়ে যাবার পেছনে তার কোনো গুপ্ত অভিপ্রায় নেই। তিনি স্বার্থবুদ্ধি থেকে কিছুই করেন না, নিঃস্বার্থভাবে করেন। এইটি হল তাঁর কৃপা। গুরুমুখীন সাধনা কি মহারাজ? মহারাজ বলছেন, গুরু যেমন নির্দেশ দেন তা অনুসরণ করাই গুরুমুখীন সাধনা। গুরু সঙ্গের প্রয়োজনীয়তা কি? গুরু পথ নির্দেশক। যার ভগবানের দিকে যাবার আকাঙ্ক্ষা হয় তাকে তিনি ভগবানের দিকে যাবার সঠিক পথ নির্দেশ করেন। ঠাকুর বলেছেন, তাঁতির সঙ্গে থাকলে সুতোর নম্বর জানতে পারবে। এ বিষয়ে তার অভিজ্ঞতা হবে, তারপর সে নিজেই সেই অভিজ্ঞতাকে কাজে লাগাবে। গুরুর শুদ্ধতা, পবিত্রতা ও ভালোবাসার সংস্পর্শে থাকলে তা থেকে শুদ্ধ জীবন সম্বন্ধে একটা ধারণা হবে। তা নইলে ধারণা হবে কি করে? ওই ঠাকুর যা বলেছেন, তাঁতির সঙ্গে থাকো তবে তো কত নম্বর সুতো বুঝতে পারবে। গুরুর দয়ায় কি সব হতে পারে মহারাজ? গুরু দয়া করতে পারেন। আমরা তাকে বলতে পারি দয়া করো, দয়া করো। দেহধারী যে গুরু তিনি প্রতিমা, তার মধ্য দিয়ে কে কতটা নিতে পারবে বলা যায় না। সমস্তটাই নির্ভর করে তোমার নেবার ইচ্ছে এবং তোমার ভক্তির উপর। কিন্তু মনে রেখো, তোমাকেও খুব চেষ্টা করতে হবে। শুধু মানুষ গুরুর ওপর নির্ভর করে থাকলেই চলবে না।
গুরু যা শিক্ষা দেবেন অক্ষরে অক্ষরে তা পালন করতে হবে, তবেই তুমি গুরু কৃপা হৃদয়ঙ্গম করতে পারবে। গীতায় আছে, নম্রতা, সশ্রদ্ধ জিজ্ঞাসা ও সেবার দ্বারা ব্রহ্মজ্ঞান লাভ করার অধিকার অর্জন করা যায়। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানং জ্ঞানিনস্তত্ত্ব দর্শিনঃ। প্রণিপাত, সশ্রদ্ধ জিজ্ঞাসা ও গুরু সেবা দ্বারা প্রসন্ন হয়ে ব্রহ্মজ্ঞ জ্ঞানী তোমাকে ব্রহ্মজ্ঞান উপদেশ দেবেন। আমরা কি গুরুকে ঈশ্বররূপেই দেখব? দেখো, যেমন ভাব তেমন লাভ। কাশী শিবময়। ঠাকুর ভাবদৃষ্টিতে কাশীকে শিবময় দেখেছিলেন। আমাদের দৃষ্টির সংকীর্ণতার জন্য আমরা ঈশ্বরকে এক জায়গায় কেন্দ্রিত দেখি এবং তাও খুব পরিষ্কারভাবে দেখতে পাই না। কিন্তু জ্ঞানী বা ভক্তের দৃষ্টিতে ঈশ্বর সর্বত্র সব কিছুর মধ্যে বিরাজমান। আমি বলতে চাইছি, তোমার অন্তরের অনুভব ও তার যথার্থ পরিণতির মধ্য দিয়েই গুরুকে ঈশ্বর রূপে দেখতে পাবে। বলা হয় যে গুরুকে মানুষ রূপে চিন্তা করা ঠিক নয়, ইষ্টরূপে চিন্তা করা উচিত। কিন্তু প্রথমে মানুষ রূপেই তো গুরুকে চিন্তা করছি। মহারাজ খুব সুন্দরভাবে বলছেন, তা করো। আমরা যেমন প্রতিমাকে দেবতা বলি, প্রথমে কিন্তু তা আমাদের কাছে পাথরের মূর্তিরূপে প্রতীয়মান হয়। ঠিক তেমনই গুরুও প্রথম দিকে আমাদের কাছে রক্তমাংসের মানুষ রূপে প্রতীয়মান হন। তাকে ঈশ্বর মনে করবে, জানবে তোমার ইষ্টই গুরু। গুরুদেবের চরণে কি তুলসী নিবেদন করা যায়? মহারাজ বলছেন, গুরুকে যদি ভগবানের প্রতিমা বলে মনে করো তবে নিবেদন করা যায়, তা না হলে যায় না। শিষ্য গুরুকে কিভাবে সেবা করবে? গুরুর কোনো অভাব নেই, শিষ্যের অভাব আছে। তাই গুরুকে সেবা করে শিষ্যের অভাব দূর করার শক্তি জন্মায়। প্রণিপাত অর্থাৎ বিনীত হয়ে, নম্র হয়ে প্রণাম দ্বারা, পরিপ্রশ্ন বলতে জানবার ইচ্ছা অর্থাৎ সশ্রদ্ধ জিজ্ঞাসার দ্বারা, সেবয়া অর্থাৎ সেবা দ্বারা তাকে প্রসন্ন করার কথা গীতায় আছে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, প্রণিপাত, সশ্রদ্ধ জিজ্ঞাসা ও গুরু সেবা দ্বারা প্রসন্ন হয়ে ব্রহ্মজ্ঞ জ্ঞানী তোমাকে ব্রহ্মজ্ঞান উপদেশ দেবেন।
কি অপূর্ব, কি অসাধারণ সব প্রশ্নের উত্তর দিয়েছেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। মহারাজের রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।